প্রবেশ করার দোয়া উচ্চারণ আল্লাহম্মা ইন্নি আউজুবিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস বাথরুম থেকে বের হওয়ার দোয়া উচ্চারণ আলহামদুলিল্লাহিল্লাজি আজহা বা আন্নিল আজা ওয়া আফানি দোয়া কুনুত বাংলা উচ্চারণ ও অর্থসহ উচ্চারণ আল্লাহম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাক ফিরুকা ওয়ানুমিনু বিকা ওয়া নাতাওয়াক্কালো আলাইকা ওয়া নুছি আলাইকাল খায়ের। ওয়া ওয়ালা নাক ফুরুকা ওয়ানাকলাও ওয়ানাত রুকুমায়া ফুজুরুকা ওয়ালাকা আল্লাহলি ওয়ানুদু ওয়া ইলাইকা নাসা ওয়া ওয়া রাহমাতাকা আযাবাকা আজাবাকা ইন্না আজাবাকা অনুবাদ হে আল্লাহ আমরা তোমারই সাহায্য চাই তোমারই নিকট ক্ষমা চাই তোমারই প্রতিনামান রাখি তোমারই ওপর ভরসা করি এবং সকল মঙ্গল তোমারই দিকে নষ্ট করি আমরা তোমার কৃতজ্ঞ হয়ে চলি অকিতজ্ঞ হই না হে আল্লাহ আমরা তোমারই দাসত্ব করি তোমারই জন্য নামাজ পড়ি এবং তোমাকে সিজদাহ করি আমরা তোমারই দিকে দৌড়াই ও এগিয়ে চলি আমরা তোমারই রহমত আশা করি এবং তোমার আয়বকে ভয় করি আর তোমার আয়বত কাফেরদের জন্যই নির্ধারিত তবে আজম মনের আশা পূরণের অনন্য উপায় উচ্চারণ আল্লাহম্মা ইন্নি আসালুকা বিয়াননি আসহাদু আন্নাকা আংতাল্লাহলা ইল্লা ই আংতাল সামাদুল্লা জিলাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইকুল্লাহু কুফুয়ান আহাদ দুরুদে জিনা বাংলা উচ্চারণ ও অর্থ ঠুনে জিনা ইসলামিক ফস্ট বাংলা উচ্চারণ আল্লাহম্মল্লী আলা সাই ইদিনা ছালাতান তুনা জিনা বিহা মিন জামি ইল আহওয়ালি ওয়াল আফাত ওয়াত আক্প দিলানা বিহা জামি হাজাত ওয়া তোহিরুনা বিহা মিন জামি ছাইয়াত ওয়া তারফাওনা বিহা ইন্দাকা আলা দরজাত ওয়াতু বাল্লিগুনা বিহা আকপছল গায়াতি মিন জামিল ইল খৈরত ফিল হায়াতি ওয়া বাইদাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন ইন কোদির দুরুদে শিফা বা রোক মুক্তির দুরুদ উচ্চারণ আল্লাহম্মা ছাল্লি আলা সাজ্জিদিনা মুহাম্মাদিও ওয়া আলা আলী সাজ্জিদিনা মহাম্মাদিন বিয়াদাদি কুল্লি দায় ওয়া দাওয়া ওয়া বিয়াদি কুল্লি শিফা হে আল্লাহ তুমি আমাদের নেতা হয়রত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম ও তার বংশধর্গণের উপর মানুষের সব ধরনের রোগ ঔষধ ও আরোগ্যের সংখ্যা পরিমাণ রহমত ও শান্তি প্রেরণ করো। দরুদে তাজ আরবি উচ্চারণ দুরুদে তাজ বাংলা উচ্চারণ আল্লাহম্ম সাল্লি আলা শাহিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন শাহিবি তাজি ওয়াল মিরাজি ওয়াল বুরাকবি ওয়াল আলাম দাফিল বালাই ওয়াল ওবাই ওালক মাহাতি ওয়াল মারাদবি ওয়াল আলাম ইসমুহ মা কুতুবুন মারফুন মাশফুন মানুকুসুন ফিল্লাউি ওয়াল কালাম শাহিদিল আরাবি ওয়াল আজম জিসমুহ মুকবাদ্দ মুআরুন মতাহারুন মুনাওয়ারুন ফিল বাইতি ওয়াল হারাম দুহা বৌদরিদ্দুজাহা সাদরিলুলা নুরিল হুদা কাহফিল ওয়ারা মিসবাহি জুলাম জামিলি শিয়ামি শাফি উমামি শাহিবিল জুদি ওয়াল কারাম ওয়াল্লাহু আছিমুহু ওয়া জিবরিলু খাদিমুহু ওয়াল বুরাকবু মার্কাবুহু ওয়াল মিরাজু ছাফারুহু ওয়া মুনতাহা মুহা মাকবামুহু ওয়া কাবা কাউসাইনি মাতলুবুহু ওয়াল মাতলুবু মাকুসুদহু ওয়াল মাকুসুদু মাওজুদুহু শাইজিদিল মুরসালিনা খাতামিন নাবি ইনা শাফিল ইল মুীবিনা আনিছিল ছিল গারিবিনা রহমাতাল্লিল আলামিনা রহাতিল আশিক বিনা মুরাদিল বিনা শামছিল আরিফিনা সিরাজিজ ছালিকিনা মিচবাহিল মুর করাবিনা মুহিব্বিল বিল ওয়াল গোরাবাই ওয়াল মাছাকিনা শৈদিজ ছাক না বিগিল হারামাইনি ইমামিল কিবলাতাইনি ওয়াসিলাতিনা ফিদ্দারায়নি ছাহিবি কাবা কাউছাইনি মাহবুবি রাব্বিল মাশরিকায়নি ওয়াল মাগরিবাইনি জাদ্দিল হাসানি ওয়াল হুসাইনি রাদ্যাল্লাহ আনহুমা মাওলানা ওয়া মাওলাত সাকবলাইনি আবিল কাছিম মুহম্মদ বিন আবদুল্লাহি নুরিম মিন নুরিল্লাহ ইয়া আয়োহাল মুশতাকুনা বিনুরি জামালিহি সাল্ল আলাহি ওয়াসালিয়াহ মুতাসলিমা দুরুদে হাজারি দুরুদে হাজারি আরবি উচ্চারণ আল্লাহম্মসল্লী আলা মুহাম্মদিন মাদামাতি ওয়া ওয়াসল্লী আলা মাদামাতি মাদামাতির ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন মা মা দামাতিল বারাকাতু ওয়াসল্লি আলা রুহি মুহাম্মাদিন ফিল ওয়া ওয়াসল্লী আলা শুরাতি মুহাম্মাদিন ফিস ওয়া ওয়াসল্লি আলা ইসমি মুহাম্মাদিন ফিল আসমাই وصلي على نفس محمد في النوف وصلي على قلب محمد في القلوب وصلي على قبر محمد في القبور وصلي على راود محمد رَفِيعَ رياد وصلي على جسد محمد في الاتصد وصلي على رتبة محمد في الترابي وصلى الله على خيري خلق به محمد يو وعلى عليه وعشه به وعجواجه وارجريجته بيته وعهب به আজমাইনা বিরাহমাতি কাইয়া আরহামার রাহিমিন কালিমা তাজ্জিবা বাংলা উচ্চারণ লাইলাহা ইল্লাহ মুহাম্মাদুর রাসুল কালিমা তাইজ্জেবা অর্থ কি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই হযরত মুহাম্মদ শাহ আল্লাহর প্রিয় বান্দা ও রাসুল এক কালেমা তাইয়েবা উচ্চারণ লাইলাহা ইল্লাহ মুহাম্মাদুর রাসুল অনুবাদ আল্লাহ ভিন্ন ইবাদত বন্দেগির উপযুক্ত আর কেহি নাই হরত মুহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তাহার প্রেরিত রসুল দুই কালেমা শাহাদত উচ্চারণ আসাদু আল্লাহ ইহ ওদাহু লাশারিকালাহ ওয়াশাহু আন্না মুহাম্মাদান আব্দুহ ওয়া রাছলুহ অনুবাদ আমি সাক্ষ্য দিতেছি যে অল্লাহ ভিন্ন আর কেহি ইবাদতের উপযুক্ত নাই তিনি এক তাহার কোন অংশীদার নাই আমি আরো সাক্ষ্য দিতেছি যে হরত মুহাম্মদ সাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম আল্লাহর শ্রেষ্ঠ বান্দা এবং তাহার প্রেরিত নবী তিন কালেমা তাওহিদ উচ্চারণ লাইলাহা ইল্লা আন্তা ওয়াহেদ আল্লাহ ছানিয়ালাকা মুহম্মদুর রাসুল্লাহ ইমামুল মত্তাকিনা রাসুলুরাবিন বল আলামিন অনুবাদ আল্লাহ ভিন্ন কেহ এবের যোগ্য নাই তিনি এক তাহার অংশীদার নাই মুহাম্মদ রাসুল উল্লাহ সাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম সত্তাকিনদের ধর্মবিরুগণের ইমাম এবং বিশ্বপালকের প্রেরিত চার কালেমা তামজিদ। উচ্চারণ লাইলাহা ইল্লা আন্তা নুরাইয়াহ দিয়াল্লাহ লিনুরিহি মায়াসাউ মুহাম্মাদুর রাসুল্লাহী ইমামুল মুরছালিনা খাতামি ইন অনুবাদ হে খোদা তুমি ব্যতীত কেহেই উপাস্য নাই তুমি জ্যোতিময় তুমি যাহাকে ইচ্ছা আপন জ্যোতিক প্রদর্শন কর মুহাম্মদ সাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম প্রেরিত পয়গম্বরগণের ইমাম এবং শেষ নবী পাঁচ কালেমা রদ্দেকুফ কুফ উচ্চারণ আল্লাহম্মা ইন্নি আউজুবিকা মিন আন বিকা উশরিকা ওয়া আনা আলামু বিহি ওয়া আশ্তাক ফিরুকা লিমা আলামুবিহি ওয়ামালা আলামু বিহি তুবতু আনহু ওয়া তাবারাতু মিনাল কুফ্রি ওয়া কি ওয়ালমা আছি কুল্লিহা ওয়া আসলাম তু ও আমান তু ওয়া আকবুলু আল্লাহ ইল্লাহ রাসুল অনুবাদ হে আল্লাহ আমি তোমার নিকট আশা করছি যেন কাহাকেও তোমার সহিত অংশীদার না করি আমার জানাও জানা গুনা হতে ক্ষমা চাহিতেছি এবং ইহা হতে তবা করিতেছি কুফর শিরক এবং অন্যান্য সমস্ত গুনা হতে বিদুরিত হইতেছি এবং প্রতিজ্ঞা করিতেছি আল্লাহ ব্যতীত অন্য কোন মাবুদ নাই মুহাম্মদ মুস্তফা সাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম তাহার রাসুল ইমানে মুজমাল ও ইমানে আমান ইমানের আসল বস্তু তাওহিদ এক কথায় তাওহিদ শব্দের অর্থ একাত্মবাদ কিন্তু ইহার ব্যাপক ও ব্যবহারিক অর্থ কয়েক প্রকারে বিভক্ত প্রথমত ইহার অর্থ আল্লাহ পাকের সর্বতভাবে এক জানা কাহাকেও তাহার সমকক্ষ মনে না করা তাহার সাথে কাহাকেও চিন্তায় কল্পনায় বা কর্মে অংশীদার স্থাপন না করা এবং আল্লাহ ব্যতীত অন্য কোনো উপাসনাই এই কথার উপর দৃঢ়ভাবে বিশ্বাস করিয়া একমাত্র তাহারই উপর উপাসনারত হওয়া এই সম্পর্কে আল্লাহ পাকের একটি পবিত্র কালাম এই যে অর্থ তাহাদিককে অন্য সব দেবদেবীর পূজা ছাড়িয়া খালেছভাবে শুধুমাত্র এক আল্লাহ পাকের এবাদত করার জন্য আদেশ করা হইয়াছে এক তমানে মুজমাল উচ্চারণ্ট আমান্তু বিল্লাহী কামাহুয়া বি আশুমাইহি ওয়াচিফাতিহি ওয়াকবাবিল জামিয়া আহকামিহি ও আরকানিহি অর্থক সর্বমহান সুন্দর নাম ও বিশিষ্ট আল্লাহ তালার উপর ইমান আনলাম এবং তার আদেশাবলী ও নিষেধসমূহ মেনে নিলাম দুই এমানে মুফাস্সাল উচ্চারণ আমান্তু বিল্লাহী ওয়ামালাইকাতিহি ও কুতুবিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়ালক বাদরি খুইরিহিহিহি ওয়া শারিহি মিনাল্লাহি তালা ওয়াল বাছি বাদাল মাউত অর্থ প্রথমত আমি লমান আনলাম আল্লাহ তালার উপর দ্বিতীয়ত ইয়মান আনলাম তার ফেরেস্তার গণের উপর তৃতীয়ত নমান আনলাম তার কিতাবসমূহের উপর চতুর্থত নমান আনলাম তার গণের উপর পঞ্চমত লমান আনলাম আখিরাতের উপর ষষ্ঠত ইয়মান আনলাম তাকবদীরের উপর সপ্তমত নমান আনলাম মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর রমজানে জুমার দিনের আমল রমজানে জুমার দিনের গুরুত্বপূর্ণ সাত আমল এক পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা দুই খুতবা সোনা এবং জামাতে জুমার নামাজ আদায় করা তিন অধিক পরিমাণে দোয়া করা চার সুরা কাহাফতি লাওয়াত করা পাঁচ রাসুল শাহ এর প্রতি দরুদ পাঠ করা ছয় ইস্তিকফার প্রার্থনা করা সাত গরিব ও অভাবীদের সাহায্য করা সাত শূন্য হাজার ফেরেস্তার দোয়া সুরাহাসের শেষ তিন আয়াত দুই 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 চার উচ্চারণ হুয়াল্লাহুল্লাই লাইলাহা ইল্লাহুয়া আলিমুল গাইবি শাহাদাতি হুয়ার রাহমানুর রাহিম হুয়াল্লাহুল্লাই লাইলাহা ইল্লাহুয়া আলমালিকুল কুদ্দুচুচ ছালামুল মমিনুল মুহাইমিনুল আজিজুল জাব্বারুল মুতাকাব্বিরু ছুবহান আল্লাহি আম্মায়ু শ্রীকুন হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুছাউ বিরু লাহুল আচমাউল হুছনা বিহুলাহু মাফিজ ছামাওয়াতি ওয়াল আর দি আজিজুল হাকিম অর্থক তিনি আল্লাহ যিনি ছাড়া কোনো ইলাহ নেই দৃশ্য অদৃশ্যের গাতা তিনি পরম করুণাময় দয়ালু তিনিই আল্লাহ যিনি ছাড়া কোনো ইলাহ নেই তিনিই বাদশাহ মহাপিত্র ত্রুটিমুক্ত নিরাপত্তা দানকারী রক্ষক মহাপরাক্রমশালী মহাপ্রতাপশালী অতীব মহিমান্বিত তারা যা শরিক করে তা হতে পবিত্র মহান তিনি আল্লাহ স্রষ্টা উদ্ভাবনকর্তা আকৃতিদানকারী তার রয়েছে সুন্দর নামসমূহ আসমান ও জমিনে যা আছে সবই তার মহিমা ঘোষণা করে তিনি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময় ফজর থেকে চাস্ত পর্যন্ত অজিফার থেকে ভারী দোয়া উচ্চারণ উৎসু আল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়ারিজা নাফসিহি ওয়া জিনাতা আর্শিহি ওয়া মিদাদা অর্থক অর্থ আমি আল্লাহতায়ালার প্রশংসাস্মেত পবিত্রতা ঘোষণা করছি তার সৃষ্টিকূলের সংখ্যার পরিমাণ তিনি সন্তুষ্ট হওয়া পরিমাণ তার আর্শের ওজন সমপরিমাণ তার কথা লিপিবদ্ধ করার কালী পরিমাণ নিয়মিত আমলের বদলা দোয়া উচ্চারণ ফাসুব হানাল্লাহি হিনা তুমসুনা অহিনা তুচব বিহুন অলাহুল হামদুফিস শামাওয়াতি অল আরবী আসিয়ান অহিনাতুজহিরুন ইউখরিজুল হাইয়া মিনাল মাই ইতি অাইয়ি আরদবা বায়দা মাওতি মাউতিহকিকা তুখরুজুন অর্থ তোমরা যখন সন্ধ্যা কর এবং যখন সকাল কর তখন আল্লাহ তায়ালার পবিত্রতা বর্ণনা কর এবং সমস্ত আসমান ও জমিনে তাহারই প্রশংসা হয় এবং তোমরা দিনের তৃতীয় প্রহরে এবং সময়ে তিনি জীবিতকে মিত হইতে বাহির করেন চিন্তা পেরেশানি লিন অলস্তা ও কাপুরুষতার দূরীকরণ দোয়া উচ্চারণ আল্লাহম্মা ইন্নি আউজুবিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউজুবি মিনাল আজনি ওয়াল কাসালি ওয়া আউজুবি মিনাল জুবনি ওয়াল বুকলি ওয়া আউজুবি কামিন গালাবাতির দাইনি ওয়া কাহরির রিজালি অর্থ হে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাই চিন্তা পেরেশানি থেকে এবং আমি আপনার কাছে আশ্রয় চাই অপার্গতা ও অলসতা থেকে এবং আমি আপনার কাছে আশ্রয় চাই কাপুর ও কিপন্তা থেকে এবং আমি আপনার কাছে আশ্রয় চাই ঋণের বোঝা ও মানুষের ক্ষোভ থেকে শিশুদের হেফাজতের দোয়া উচ্চারণ আইজু লাহিত তাম্মাতি মিন কুল্লি ওয়া ওয়াহাম্মা, ওয়ামিন কুল্লি আইনিল্লাম্মা অর্থক আমি আশ্রয় গ্রহণ করছি আল্লাহর পরিপূর্ণ কথাসমূহের সকল শয়তান থেকে সকল ক্ষতিকারক পোকামাকড় ও প্রাণী থেকে এবং সকল ক্ষতিকারক দৃষ্টি থেকে দুর্দশাগ্রস্ত ব্যক্তির দোয়া উচ্চারণ আল্লাহম্মা রহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন ওয়া লিশানি কুল্লাহু লা ইলাহা ইল্লা আন্তা অর্থ হে আল্লাহ আমি আপনার রহমতেরই আশা করি তাই আপনি এক নিমেষের জন্যও আমাকে আমার নিজের কাছে সোপর্দ করবেন না আপনি আমার সার্বিক বিষয়াদি সংশোধন করে দিন আপনি ছাড়া কোনো হক্প ইলাহ নেই সকাল সন্ধ্যার কালেমা উচ্চারণ আল্লাহম্মা আলিমাল গাইবি ওয়া শাহাদাতি ফাতিরা শামাওয়াতি ওয়াল আরব্বী রাব্বা কুল্লি শাইন ওয়া মালিকাহু আশাহাদু আল্লাহ ইলাহ ইল্লাহ আন্তা আউজুবিকা মিন শার রি নাফশি ওয়ামিন শারী শাইতানী ওয়াশির কিহি ওয়া আন আক্পতারিফা আলা নাফসি সুয়ান আউ আজুর রাহু ইলা মুসলিম অর্থ হে আল্লাহ হে গায়েব ও উপস্থিতের জ্ঞানী হে আসমানসমূহ ও জমিনের স্রষ্টা হে সবকিছুর রব্য ও মালিক আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি ছাড়া আর কোনো হপ্প ইলাহ নেই আমি আপনার কাছে আশ্রয় চাই আমার আত্মার অনিষ্ট থেকে শয়তানের অনিষ্টতা থেকে ও তার শির্ক বা তার ফাঁদ থেকে আমার নিজের উপর কোনো অনিষ্ট করা অথবা কোনো মুসলিমের দিকে তা টেনে নেওয়া থেকে সুন্দর ও গুরুত্বপূর্ণ কিছু ছোট দেয়া ও আমল আমল এক প্রত্যেক ওর পর কালেমা শাহাদত পাঠ করুন আশাহাদু আল্লাহ ইহু ওয়াহদাহুল লাশারিকা লাহু ওয়া আশাহাদু আন্না মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসুলুহু এতে জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন শহীহ মুসলিম হাদিস নং দুই তিন চার আমল দুই প্রত্যেক ফরজ সালাদ শেষে আয়তুল কুরসি পাঠ করুন এতে মৃত্যুর সাথে সাথে জান্নাতে যেতে পারবেন শহীহ নাসাই সিলসিলাহ শহীহাহ হাদিস নং নয় সাত দুই আমল তিন প্রত্যেক ফরজ সালাদ শেষে তিন তিন বার সুবহান আল্লাহ তিন তিন বার আলহামদুলিল্লাহ তিন তিন বার আল্লাহ আকবার এবং একবার লা ইলাহা ইল্লাহু ওয়াহাদাহুল লা সারিকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়াহুয়া পাঠ করুন এতে আপনার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে শহীহ মুসলিম হাদিস নং এক দুই দুই আট সেই সাথে জাহান্নাম থেকেও মুক্তি পেয়ে যাবেন কেননা দিনে তিন ছয় শূন্য বার এই তাসবিহুগুলো পড়লেই জাহান্নাম থেকে মুক্ত রাখা হয় আর এভাবে পাঁচ ওয়াক্তে পাঁচ শূন্য শূন্য বার পড়া হচ্ছে শহীহ মুসলিম মিশকাত হাদিস নং এক আট শূন্য তিন আমল চার প্রতিরাতে সুরামূলক পাঠ করুন এতে কবরের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন শহীহ নাসাই শহীহ তারগিব হাকিম হাদিস নং তিন আিন নয় সিলসিলাহ শহীহা হাদিস নং এক এক চার শূন্য আমল পাঁচ রাসুল শাক এর উপর সকালে এক শূন্য বার ও সন্ধ্যায় এক শূন্য বার দরুদ পড়ুন এতে আপনি নিশ্চিত রাসুল শাক এর সুপারিশ পাবেন তিবরানী শহীহ তার্গিব হাদিস নং ছয় পাঁচ ছয় আমল ছয় সকালে এক শূন্য শূন্য বার ও বিকালে এক শূন্য শূন্য বার সুবহান আজিম ওয়া বিহামদিহি পড়লে সৃষ্টিকুলের সমস্ত মানুষ থেকে বেশি মর্যাদা দেওয়া হবে শহীহ আবু দাউদ হাদিস নং পাঁচ এক হযরত জাবের রা থেকে বর্ণিত রাসুল শাহ ইরশাদ করেন যে ব্যক্তি সুবহান লাহিল আজিম ওয়া বিহামদিহি পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয় তিরমিজি তিন চার ছয় চার আমল সাত সকালে এক শূন্য শূন্য বার ও সন্ধ্যায় এক শূন্য শূন্য বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করলে কিয়ামতের দিন তার চেয়ে বেশি সব আর কারও হবে না শহীহ মুসলিম হাদিস নং দুই ছয় নয় দুই আমল আত সকালে ও বিকালে এক শূন্য শূন্য বার সুবহান আল্লাহ এক শূন্য শূন্য বার আল্লাহামদুলিল্লাহ এক শূন্য শূন্য বার আল্লাহ আকবর এবং এক শূন্য শূন্য বার্লা ইলাহা ইল্লাহ সারিকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদুয়াহুয়া আলাকুল্লি শাঈন কাদির পাঠ করলে অগণিত সয়াব হবে নাসাই শহীহ তারগিব হাদিস নং ছয় পাঁচ এক আমল নয় বাজারে প্রবেশ করে লা ইাহা ইল্লাহু ওয়াহাদাহুলা সারিকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ইউহই ওয়া ইউমিতু ওয়াহুয়া হাইল্লা বিয়াদিহিল খাইরু ওয়াহুয়া আলাকুল্লি শাঈন কাদির পাঠ করুন এতে এক শূন্য লক্ষ পূর্ণ হবে এক শূন্য লক্ষ মোচন হবে এক শূন্য লক্ষ মর্যাদা বৃদ্ধি হবে এবং জান্নাতে আপনার জন্য একটি গৃহ নির্মাণ করা হবে তিরমিজি হাদিস নং তিন চার দুই আট তিন চার দুই নয় আমল এক শূন্য বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করুন এতে আল্লাহ তালা নিজ জিম্মাদারিতে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন ইবনু হিব্বান হাদিস নং চার নয় নয় শহীফ তারগিব হাদিস নং তিন এক ছয় আমল এক এক জামাতে ইমামের প্রথম তাকবীরের সাথে চার শূন্য সালাত আদায় করুন এতে আপনি নিশ্চিত জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন তিরমিজি সিলসিলাহ সহিহা হাদিস নং সাত চার সাত শহীহ তার্গিব হাদিস নং চার আমল এক প্রতিমাসের আয়ের একটা অংশ এতিমখানা বা মসজিদ মাদ্রাসা বা গরিব দুঃখী বিধবা ও দুস্থদের মাঝে দান করবেন হোক সেটা অতি অল্প এতে আপনি আল্লাহ তালার কাছে জিহাদকারীর সমতুল্য হবেন শহীহ বুখারি হাদিস নং ছয় শূন্য শূন্য সাত আমল এক তিন মহিলারা চারটি কাজ করবেন এক পাঁচ ওয়াক্তসালাদ দুই রমজানের সিয়াম তিন লয়াস্থানের হেফাজত চার স্বামীর আনুগত্য করুন এতে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন শহিহ হিব্বান হাদিস নং চার এক ছয় তিন আমল এক চার মসজিদে ফজরের সালাত আদায় করে বসে দোয়াজিকির পাঠ করুন এবং সূর্য উঠে গেলে দুই রাকাত চাস্তের সালাত আদায় করুন এতে প্রতিদিন নিশ্চিত কুবুল একটি হজ্জ ও উমরার সাব পাবেন তিরমিজি তার্গিব হাদিস নং চার ছয় আমল এক পাঁচ প্রতিটি ভালো কাজ ডান দিক দিয়ে বিসমিল্লাহ বলে শুরু করা আমল একচায় ঘুম থেকে উঠে ঘুমের দুয়া পড়া। উচ্চারণ আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাহিন নুসুর আমল একসাথ বাথরুমে যেতে দুয়া পড়ে বাম পা দিয়ে প্রবেশ করা বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হয়ে দুয়া পরা